বাংলাদেশের সিনেমাপ্রেমী কোটি কোটি দর্শকের মনে আজও অমলিন হয়ে আছে সালমান শাহ শাবনুর জুটি। দর্শক জনপ্রিয়তার বিচারে এই জুটিকে বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম সেরা জুটি বলা হয়। জুটি হিসেবে সালমান শাহ এবং শাবনুর চোদ্দটি সিনেমায় অভিনয় করেছেন, যার সবগুলোই ছিল ব্যবসায়িকভাবে সফল। এছাড়া বাংলাদেশের জনপ্রিয় সিনেমার গানের তালিকা করলে তার অধিকাংশ জুড়েই থাকবে সালমান শাহ এবং শাবনুর অভিনীত সিনেমার গান। এখন জানিয়ে দিচ্ছি সালমান শাহ এবং শাবনুর অভিনীত চলচ্চিত্রগুলোর নাম। সালমান শাহ এবং শাবনুর প্রথম জুটি হিসেবে অভিনয় করেন তুমি আমার চলচ্চিত্রে। তুমি আমার চলচ্চিত্রটি পরিচালনা করেছেন জহিরুল হক এবং তমিজউদ্দিন রিজভী। সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালের বাইশে মে। সালমান শাহ এবং শাবনুর জুটির দ্বিতীয় সিনেমা সুজন সখী। সিনেমাটি পরিচালনা করেছেন শাহ আলম কিরণ। সুজন সখী সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালের বারোই আগস্ট। সালমান শাহ এবং শাবনুর জুটির তৃতীয় সিনেমা বিক্ষোভ। সিনেমাটি পরিচালনা করেছেন মোহাম্মদ হান্নান। বিক্ষোভ সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালের নয় সেপ্টেম্বর। সালমান শাহ এবং শাবনুর জুটির চতুর্থ সিনেমা স্বপ্নের ঠিকানা। সিনেমাটি পরিচালনা করেছেন এম এ খালেক। স্বপ্নের ঠিকানা সিনেমাটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালের এগারোই মে। সালমান শাহ এবং শাবনুর জুটির মুক্তিপ্রাপ্ত পঞ্চম সিনেমা মহামিলন। সিনেমাটি পরিচালনা করেছেন দিলীপ সোম। মহামিলন সিনেমাটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালের বাইশে সেপ্টেম্বর। সালমান শাহ এবং শাবনুর জুটির ষষ্ঠ সিনেমা বিচার হবে। সিনেমাটি পরিচালনা করেছেন শাহ আলম কিরণ। বিচার হবে সিনেমাটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালের একুশে ফেব্রুয়ারি। সালমান শাহ এবং শাবনুর জুটির মুক্তিপ্রাপ্ত সাত নম্বর সিনেমা তোমাকে চাই। সিনেমাটি পরিচালনা করেছিলেন মতিন রহমান। তোমাকে চাই সিনেমাটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালের এগারোই জুন। সালমান শাহ এবং শাবনুর জুটির অষ্টম সিনেমা স্বপ্নের পৃথিবী। সিনেমাটি পরিচালনা করেছেন বাদল খন্দকার। স্বপ্নের পৃথিবী সিনেমাটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুলাই। সালমান শাহ এবং শাবনুর জুটি অভিনীত নবম সিনেমা জীবন সংসার। সিনেমাটি পরিচালনা করেছেন জাকির হোসেন রাজু। জীবন সংসার সিনেমাটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালের আঠারোই অক্টোবর। সালমান শাহ এবং শাবনুর অভিনীত দশম সিনেমা চাওয়া থেকে পাওয়া। সিনেমাটি পরিচালনা করেছেন এম এম সরকার। চাওয়া থেকে পাওয়া সিনেমাটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালের বিশে ডিসেম্বর। সালমান শাহ এবং শাবনুর অভিনীত এগারোতম চলচ্চিত্র প্রেম পিয়াসী। সিনেমাটি পরিচালনা করেছেন রেজা হাসমত। প্রেম পিয়াসী সিনেমাটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালের আঠারোই এপ্রিল। সালমান শাহ এবং শাবনুর জুটির মুক্তিপ্রাপ্ত বারো নম্বর চলচ্চিত্র স্বপ্নের নায়ক। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন নাসির খান। স্বপ্নের নায়ক মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালের চৌঠা জুলাই। সালমান শাহ এবং শাবনুর অভিনীত তেরো নম্বর চলচ্চিত্র আনন্দ অশ্রু। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন শিবলি সাদিক। আনন্দ অশ্রু মুক্তি পেয়েছিল উনিশশো সাতানব্বই সালের পহেলা আগস্ট। এবং সালমান শাহ এবং শাবনুর অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র বুকের ভিতর আগুন। চলচ্চিত্রটি পরিচালনা করেছিলেন সটকু আহমেদ। বুকের ভেতর আগুন চলচ্চিত্রটি মুক্তি পেয়েছিল উনিশশো সাতানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর। বিনোদন জগতের আরও এমন নতুন নতুন খবর জানতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।